Hi friends, good afternoon, welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. বন্ধুরা, বৃষ্টি পড়ছে দেখো, কালবৈশাখীর ঝড় হলো, এরপর বৃষ্টি, কারেন্ট নেই। তা বসে বসে কি দেখছি বলো তো, দেখো কত আম পড়ে যাচ্ছে, আম একেবারে জলে গড়াগড়ি খাচ্ছে। এই আমগুলো বড় হলে কত আম হতো বলো তো। তা কি আর করা যাবে, বৃষ্টি থামলে আম তোলা হলো, তুলে ধোয়া হলো, কাজ তো বাড়িয়ে দিল ঝড় হয়ে। একে তো ঘরে ধুলো ময়লা, তারপরে সকালবেলা বসে বসে কাটছি দেখো আমগুলোকে। আর চিনিও প্রচুর লাগবে, চিনিটা একটু কিনে আনবো, চিনিটা কম আছে। তা বন্ধুরা, আমগুলো কাটা হলে কি করবো বলো তো, নুন ধুয়ে নুন হলুদ দিয়ে রেখে দেবো একটুখানি রোদে, বক্স জানলায় এইখানটায় রোদ আসে, একটু রেখে দেবো। প্রচুর আম পড়েছে জানো তো, সব আম করলে বোধ হয় দু কিলো চিনি লাগবে। এই দেখো কত আম বলো তো, তাও অনেককে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই আম রয়েছে। আর কুটনোটাও কুটে নিয়েছি, আলু কুটেছি, আলু দিয়ে মাছ দিয়ে করব। সকালবেলা কুমড়োর তরকারি, টকের ডাল এইসব করেছিলাম। দেখো কি সুন্দর আকাশটা এবার পরিষ্কার হয়ে গেছে, কে বলবে একটু আগে ঝড় উঠেছিল। আর সেই পাখির বাসার গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে একটা লাল, কি ভালো লাগছে দেখো বন্ধুরা। তা যাই হোক, এইবার আমি প্রথমেই কি করব বলো তো, কড়াটা ভালো থাকবে, প্রথমেই আমি আমের আচারটা করে নেবো। এই দেখো আমগুলো দিয়েছি, দিয়ে একটু সামান্য হলুদ নুন দিয়ে, আর হলুদ নুন মাখানো ছিলই, আর একটু দিলাম, আর চিনি এক কাপ মতো চিনি দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কী করবো বলো তো, ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা রয়েছে দিয়ে দিই, কারণ সেদ্ধ করা দরকার। জল কিন্তু বন্ধুরা এক ফোঁটাও চলবে না, তাহলেই পচে যাবে আচার। এইবার দেখো আস্তে আস্তে দেখো সেদ্ধ হচ্ছে, কালারটা কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, কালারটা বাদামি বাদামি এসে যাচ্ছে। এবার একটু করে নেড়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো, একটু করে নেড়ে দেবো। আর দেখো দেখে নিলাম যে চটচটে ভাবটা, যেরকম রসের চটচটে ভাব সেটা আছে কিনা, না রসের চটচটে ভাবটা নেই। ওই জন্য আবার এই এই মাপটা হচ্ছে তোমার বারোটার মতো বড় আম ছিল আর দুটো ছোট। আমি এই বাটির এক বাটি চিনি নিয়েছি, প্রায় আড়াইশোর ওপরে। তা সেইটাকে আবার বাকি চিনিটা দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। জানো কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, ভালো লাগছে না? ঢাকা দিয়ে দেবো, দিয়ে অন্য কাজ করব, অন্য কাজও তো আছে বলো।
এবার দেখবো এসে হয়েছে কিনা, এবার নাবিয়ে ফেলবো। এই যে দেখো পুরো আচার একদম তৈরি, পুরো আচার তৈরি একদম। কি সুন্দর কালারটা হয়েছে না আচারের, দারুণ সুন্দর কালারটা হয়েছে বন্ধুরা দেখো। এইবার কি করলাম, পাঁচ ফোড়ন কিছুটা চাটুতে নিয়ে, চাটুটা আজ পরোটা ভাজতে গিয়ে আবার পুড়ে গেছে। চাটুটা কেন পুড়ে যাচ্ছে, পাতলাও তো চাটুটা হয়নি। এইবার আর তোমার শিল নোড়া পড়া নেবো না, এই রুটির চাকি বেলুনটার ভেতরেই, ওটা যেহেতু ধোবো, ওটাতে ময়দা আটকে আটকে গেছে, সকালে পরোটা করেছিলাম, ওতে একটুখানি গুঁড়ো করে নেবো জানো। মশলাটা কি দিয়েছি বলো তো, দু চারটে গোলমরিচ আছে আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে তো মেথি রাঁধুনি সবই থাকে। বা এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে বন্ধুরা তারপরে কি করব বলো তো, ওই আচারের ভিতরে দিয়ে দেবো, তবেই সুন্দর গন্ধটা আসবে জানো। এই দেখো প্রায় হয়ে এসছে গুঁড়োটা। এই এই পাঁচফোড়নের গুঁড়ো আর কোন তরকারিতে দেয় বলো তো বন্ধুরা, আর কোন তরকারিতে এই পাঁচফোড়নের গুঁড়ো দেয়? শুক্তোতে দেয়, তাই না? এই যে পাঁচফোড়নটা গুঁড়ো করে নিলাম। ভাজাটা বেশি করবে না, তাহলে সুন্দর গন্ধটা না ভাজাটায় মরে যায়। আমি যেন বেশি ভাজি না, মানে একটু কড়কড়ে হলেই ওইটাকে তুলে নিই। তা বন্ধুরা এইবার এই গুঁড়োটা দিয়ে দেবো, ব্যাস আচার আমার তৈরি। মাছ করবো বলে তো আলু কুটে রেখেছি, এখন জানি না, কালকে এক জায়গায় নেমন্তন্ন ছিল, এখন জান। এই যে দেখো আচার পুরো তৈরি, আচার হয়ে গেছে। এই মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নেড়ে চেড়ে নেবো। এই সবে চিনি এনেছি তো, আর চিনিটা অর্ধেকটা পুরো শেষ হয়ে গেছে, আড়াইশোরও বেশি। তারপর এক কেজি করে চিনি আনি, চিনি পাঁচশো আনলে না রসে যায় তলাটা। দাদা যদিও বলে যে একসাথে আনলে সেইটা অনেক দিন থাকবে, আনতে হবে না, কিন্তু আমার মনে হয় বাবা সেই তোমার সেই সেই নিয়ে রাখো এখান ওখান, কই কৌটো বড় কৌটো থেকে রোজ ঢেলে ছোটো কৌটোয় নাও, একটু মানুপুচুকে দেবো, তাই জন্য তুলে রাখছি জানো। ওদের প্রথমেই তুলে নিলাম, ছেলে মানুষ তো, ওর প্রথমে তুলে নিলাম ওদের। তা একটুখানি চামচে করে খেয়ে দেখবো বন্ধুরা, একটুখানি খেয়ে দেখতে হবে জানো তো। দেখি এসো দেখি।
আহ দারুণ দারুণ। বন্ধুরা, আচার করে রাখলে কি জেলি করে রাখলে না যেন খাওয়ার কোনো জ্বালা থাকে না। ছেলেকে যাই তরকারি পাতি দিলাম, তার সাথে একটু যদি আমের জেলি কি চাটনি দিয়ে দিই, ভাতগুলো বেশ খেয়ে নেয়। আর তা না হলে এই ওই তাই ফেলে দেয় ভাত, রাগ ধরে। এইবার বন্ধুরা দেখো আলুটাকে কুটে নিলাম, ওই আলু রেখে দিলাম, মাংসটা করে নিই, তা না হলে আবার মাংস বেশি দিন ফ্রিজে থাকলে না খারাপ হয়ে যায়। আলুগুলো ভেজে নিলাম, একটা শসা ছিল শসাটা কেটে নিলাম, শসাটা খেয়ে নেবো। এদিকে ছোট ছোট পেঁয়াজগুলোকে ভাজতে দিলাম কেটে, জানো ছোট পেঁয়াজ ভাসুরপো বড় ভাসুরপোর বন্ধুর বাড়ি থেকে এনেছিল, সেই পেঁয়াজ দিয়েছিল, সেই পেঁয়াজগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে আজকে আর তোমার সেই বাটা টাটা হয়নি, প্রথমেই আমি আলু পেঁয়াজগুলোকে কেটে নিলাম, নিয়ে পেঁয়াজগুলো ভাজতে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এইবার চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু অল্প ভেজে নিয়ে একটু চিনি দিলাম, হাফ চামচ চিনি দিলে চিকেনের গন্ধটা হয়। এবার নাড়াচাড়া করে নেবো, নিয়ে মাংসটা দিয়ে দেবো। আজকে না এই চাটনি করতে গিয়ে বন্ধুরা আম কেটে অনেক টাইম চলে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে রান্না করছি, প্রায় একটা বেজে গেছে। আর গরমে গরমকালে না যত বেলার দিক হয় না যেন তত গরম হয়, কি জানি বাবা এত গরম পড়ে গেছে না। তা চাটুটা তো মাজবো, চাটুটা মাংস চাপা দিয়েই রেখেছিলাম। দেখো চিকেনটা রয়েছে, এইবার চিকেনটা দিয়ে দেবো ওতে। ই বাবা বড়, আবার একটু রেখে দিতে হবে জানো, রেখে দিয়ে তারপরে দিতে হবে। জল একটুখানি দিয়ে দিই। এই যে বন্ধুরা এবার দিয়েছি, মশলাগুলো ওপরে দিয়ে দিলাম। আগে চিকেনটা একটু ভাজা হোক, আজ আর ভালো লাগছে না, এই তড়িবাদ করে রেখে রেখে একটা করে দেবো, একবারে করে দিচ্ছি জানো। মশলা আদা রসুন মরিচ, তারপর জিরে টমেটো সব একসাথে বেটে দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এই করেই করবো, আর ভালো লাগছে না বাপরে বাপ। আর গরমের মধ্যে আর ভালো লাগে না জানো, এক একদিন রান্না করতে কি বিরক্ত যে লাগে, এত গরম হয়। ব্যাস ঢাকা দিয়ে দিলাম, এবার জলটা মরুক।
জলটা মরলে তারপরে আবার এসে মানে কষাটা হচ্ছে, আবার এসে তারপরে ভালো করে নেড়ে চেড়ে দেখো না একবারে রান্নাঘর ছতিচ্ছন্ন হয়ে রয়েছে। বাবা আমার রান্নাঘরে রান্না করি আর আমি তুলে দিই সব কিছু। তো বন্ধুরা আবার ঢাকাটা খুলে নিলাম, নিয়ে দেখছি যে একদম সবটা তেল বেরিয়ে গেছে কি, মশলা থেকে তেল ছেড়েছে কি। ঢাকাটা খুলে নিয়ে দেখলাম, দেখলাম যে এখনও একটুখানি নাড়াচাড়া করতে হবে। তা আর ঢাকা দিলাম না, এমনিই নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতেই জলটা শুকিয়ে যাবে। তা তখন তখন আবার জল দিয়ে বসিয়ে দেবো। একটা একটা করে করতে করতে একটা একটা করে কাজ এদিকে এ করে নিচ্ছি। রান্নাঘর বন্ধুরা এমন জিনিস, একবার এখানে ঢুকলে না আর সারাদিন আর বেরোতে পারা যায় না। রান্নাঘরে তুমি ঢোকার আগে তুমি অন্য কাজ করে নাও ঠিক আছে, যেই রান্নাঘরে ঢুকবে। এবার জলটা দিয়ে দিয়েছি বন্ধুরা, কথা বলতে বলতে জলটা দিয়ে দিয়েছি, আলু টালু সবই তো একসাথে। এইবার ব্যাস ফুটতে দিয়ে দিয়েছি, এবার হোক। তা বন্ধুরা আজকে লাঞ্চ খেয়ে নিয়ে বিকেলে তোমাদের দেখাচ্ছি। দেখো পুরীতে গেছিলাম, পুরীতে কি কি জিনিস কিনেছিলাম সে আর দেখানো হয় না। এটা তোমার এ থেকে কিনেছিলাম কোনারক থেকে, কোনারকের সূর্য মন্দিরের চাকা। দেখছো তো কি সুন্দর সূর্য মন্দিরের চাকাটা। আর কি কিনেছি দেখো, একটা ঘট কিনেছি, এই যে এটা কিনেছি, আমার এইরকম একটা আছে, এটাতে ওই যে মহাকুম্ভের জলটাকে রেখে দেবো জানো, জল প্লাস্টিকের বোতলে রাখতে নেই, মহাকুম্ভের জলটা এর মধ্যে রেখে দেবো। তা এইটা কিনেছি পিতলের, বা অন্য কাজেও এটা লাগবে, এটা ইচ্ছা আছে মহাকুম্ভের জলটা রেখে দেবো, সেই জল এসে পড়ে রয়েছে। এ দেখো সলতে, এখানকার সলতে হচ্ছে বিখ্যাত, সলতে নিয়েছি। আর একটা বন্ধুরা এই যে এইরম লকেট আর দুল আমি দিয়েছি, ওই যে আমাদের দুই ভাসুরপো বউ আছে ওদের দিয়েছি, এরা ওরাও আবার কোথাও গেলেই দেয় টায়, ওদের দিয়েছি। এরকম আমার বন্ধুরা বেড়াতে গেলে না বেশ একটু ইচ্ছা করে, আমার স্বাদ অনেক সাধ্য কম বলি না, একটু ইচ্ছা করে বেশ সবাইকে একটু কিছু দেবো। এইটা কিনেছি, এটা কি বলতো, এটা একটু দুধ রাখলাম কি তোমার একটু জল রাখলাম, যদিও ভাবছি প্রথমে একটু ঠাকুরের কাছে কদিন রাখবো। এই যে সলতে, এখানকার সলতে কিন্তু বন্ধুরা বিখ্যাত, পুরী গেলে সলতে আগে নেবে। তারপরে এই রকম বাটি, এই যে বাটি দেখা যাচ্ছে না বন্ধুরা, এই যে বাটি দেখো, এরম বাটি চারটে পাঁচটা কিনেছিলাম জানো। আমার কাকিমারা আছে, দুই কাকিমা আছে, পাড়ায় একজন বৌদি আছে, ওরা আমার ওদের দেবার জন্যে এই বাটিগুলো কিনেছিলাম। এবারে না সব প্রতিবার বার সবাইকে দিতে পারি না, ওই জন্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিই।
তা এবারে বোনেদের বোনেদের সেই ম্যাগনেট আটকানো ওই দিয়েছি। আমার বড়দি কোথাও বেড়াতে যায় না বলে বড়দির জন্য একটা বাটি কিনেছি। আর এই যে ডিশগুলো, এই ডিশ দেখো, এই ডিশ একটা তোতার মেয়েকে দিয়েছি ভাত খাওয়ার জন্যে। ওকে তো কোনো কিছু দেওয়া হয়নি কোনো দিন, ও ছোটো, ওকে এইরকম ডিশ একটা দিয়েছি। আর একটা আমার ছেলের জল খাবার টাবার খাওয়া বা মুড়ি টুড়ি আমরা খাবো বলে নিয়েছি। এইগুলো বন্ধুরা কি সুন্দর না দেখতে, দেখো অপূর্ব সুন্দর দেখতে। তা এই হচ্ছে আমার পুরীর বাজার, এতদিন তোমরা দেখোনি, তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা কিছুই নয়, তোমাদের সব কিছু দেখাই তো, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আরও একটা যে চমক আছে, কদিন বাদে দেখাবো, দাঁড়াও কদিন বাদে সেটা দেখাবো, আজকে বলবো না ব্লগে। তা বন্ধুরা এই যে পুরীর জিনিস আমার দেখানো তোমাদের হয়ে গেল, আজ আর বিশেষ কিছু নেই। এইবার চলো বিকেলবেলা রান্না বান্নার কাজ আছে। বিকেলে ভাবছি একটু পরোটা আলু চচ্চড়ি করে দেবো। সকালবেলা ছেলেকে পরোটা করে দিয়েছিলাম, কিন্তু দাদা পরোটা নিয়ে যায় না, দাদা দুপুরবেলা খাবে তো রুটি নিয়ে যায়। ভাবছি রাতে একটু এই যে সবগুলো এক জায়গায় করে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানকার বাটি বন্ধুরা, এই বাটিগুলো সবাই এত ভালোবাসে, বাটি এরম বেলিগুলো। আর হ্যাঁ, সে হ্যান্ডোলিয়ামের তো, অ্যালুমিনিয়ামের তো, এতে রাখে রাখাও বন্ধুরা খুব উপকারী। কোনো তরকারি পাতি যদি এতে রাখো না, খুব ভালো, জানো তো। বন্ধুরা যেটা বলছিলাম, তোমাদের নিশ্চয়ই আমার উপহারগুলো ভালো লেগেছে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। বললাম রাতে করব পরোটা আর। তো বন্ধুরা দেখতে দেখতে সন্ধে হয়ে যাচ্ছে, তোমাদের উপহারগুলো দেখিয়ে নিলাম। এইবার কি করব বলো তো, ঘর মুছবো আর তোমার এ করবো, গা ধুয়ে সন্ধে দেবো, দিয়ে ময়দাটা মেখে রেখে দেবো। আর রাত্রিরে ওটা আর দেখালাম না বন্ধুরা, চাটা হলো সন্ধেবেলা মুড়ি চা খাওয়া হলো, আর একটু লিকার চা, আমি তো লিকার চা খাই, তার মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে লিকার চাটা রেখে দিয়েছিলাম, সেইটা দিয়ে আমার খুব ভালো লাগে লিকার চা দিয়ে পরোটা আলু আলু চচ্চড়ি। এই পরোটা আলু চচ্চড়ি দিয়ে বন্ধুরা খেয়ে নিলাম রাত্রিবেলা, জানো দেখো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো।
বন্ধুরা, তোমাদের আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, না ভালো লাগলেও কমেন্টস করে জানিও। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলি যে তোমাদের এই বছরটা খুব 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 ভালো কাটুক। শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার Susmita Ghosh KHELAGHOR-এর পরিবারের প্রতিটি সদস্যকে। তোমরা যেন খুব ভালো থাকো। টাটা।